আরে আয়।
কই যাইতাছুন? নে।
আরে কই যাইতেছে তুমি জানো? কই যাইতেছো শোনো, ওই যে ওই বাড়িটা দেখতেছো না, ওটা আমার বন্ধুর বাড়ি।
হুম।
আমার তো মনে করো বিয়ের সাথে হয়েছে না, বিয়ের সাথে কোনো দিন কয়েকদিন পরে। কারণ আপাতত বন্ধুর বাড়ি যেয়ে উঠি গা, বাড়িতে তো আইসি পলাইয়া, বাড়িতে কেউ জানে না।
হুম।
বন্ধু যে পড়াইয়া মটাইয়া বন্ধুর বাড়ি থাকবো কয়েকদিন, থাক থাকিয়া ওই মানে বিয়ের সাথে কইরা দুজন যাবো গা।
আচ্ছা, কথা কইন।
অন্য জায়গায় রুম টুম নিয়া অন্য জায়গায় থাকলাম। আমি দেখি বন্ধু বাইতেছে নাকি।
আচ্ছা দেখান, কথা কহেন।
বন্ধু বন্ধু,
এ কিরা রে?
আরে বন্ধু আমি।
আরে সবুজ, এই আয় ভিতরে ভিতরে আয় ভিতরে।
আরে বন্ধু, বন্ধু একটু ফোন দিয়া যা
হ্যাঁ আয় ভিতরে, বাসায় আয়, তুই রাস্তার মধ্যে কি কথা বাসায়
না, একটু মানে আলাপ আছে একটু কথা।
আয়, আয়।
আচ্ছা বন্ধু কইছে।
হ্যাঁ আরে কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ বন্ধু, বন্ধু একটু কাছে। হ্যাঁ বন্ধু, অনেকদিন পর দেখা হয়েছিল। ওই যে মনে করো কুইনায় দেখছিলাম, গাজীপুর দেখছিলাম বন্ধু।
হ্যাঁ
হ্যাঁ তার ভাগ্যটা ভালো হয়েছে।
হ্যাঁ। তারপর এই মেয়েটাকে
বন্ধু এই মেয়েটা কে তোর কাছে আনছি, তোর কাছে বলবো, তার কাছে তোর কাছে বলবো, তুই আমার ঘনিষ্ঠ বন্ধু কাগজ, বুঝছস?
আমার কাছে আনতো মনে। আচ্ছা ক তুই। হ্যাঁ
মানে আশেপাশে যেটি আছে সেটি বাদই বন্ধু বান্ধব, মানে তোর আমি যেমনি, মানে তুই না ভাইয়ের মতো না, ঠিক আছে? এত ক্লোজ বন্ধু। মানে বন্ধু আমরা বিয়ের সাথে করছি না, ঠিক আছে?
হ্যাঁ।
বিয়ের সাথে কম কয়েকদিন পরে আমরা বাড়িতে পলাই আইছি, মানে আইছি তোর বাসাত কয়েকদিন থাকা যাইব।
আমার বাপ যে মানুষ, তুই তো জানোস আমার বাপ আজরাইলের বাচ্চা আজরাইল। ও যদি হনে তাহলে তো আমাকে সহকারে বাদ থেকে বাই করবো। তুই তার মধ্যে আরো বিয়ে করস নাকি? এই মাইয়া এক যুবতী মহিলা মানুষ নিয়ে এসস।
দোস্ত দোস্ত হন, তোর বাপের কোয়া যাইব না তো, তোর বাপের কবি আমার বন্ধু বউ আইছে।
হ্যাঁ আব্বা যে বাজার গেছে, বাজার থেকে এসে তো যদি দেখে কয় এদিকে আয়, এই মেয়েটা কেডা, তখন আমি কি কমু? আমি কমু যে আমার বন্ধুর বউ। তখন যদি কয় যে তোর বন্ধুর বউ এবার থেকে, তখন আমি কি কমু?
দোস্ত তুমি যেমনি হোক তোর বাপের একটু রাজি করা, তুমি কি কও?
আব্বাকে রাজি করাইতে গেলে,
যেটা ভালো এটা করুন, আমি কি করবো?
আব্বাকে রাজি তো করাইতে গেলে না আর একজনের ধরা নাগবো।
আচ্ছা তুমি ধরে দেখো না, তুমি জানো সে তো দোস্ত।
ওই যে আমার কাকা আছে না, কাকা কইলে গেলা তাহলে যদি আব্বাকে রাজি করান পায়।
হ্যাঁ আচ্ছা তো কাকা দেখ কইরা দেখ, যদি রাজি টাজি করে দিতে পারস, আমরা আছি, এ নিয়ে আছি তুমি।
কাকা তো বাচ্চা নেই কে। এখন বন্ধু দেখ, কাকা তো গেছে ঢাকা সকালবেলা, কাকা আজকে আসবো কি না তাও সন্দেহ আছে।
আচ্ছা বন্ধু হন,
হ্যাঁ ক।
আমি একটু বাজার চাই, বুঝছস?
হ্যাঁ
তো ভাবিও থেকে গেলাম, তুই একটু দেখে রাখ, আমি বেশি দেরি করবো না, যাবো।
হ্যাঁ। তুই কেবল তুই আইলে আবার বাজার যাবি কেমন?
না দোস্ত একটু কাম আছে, একটু ফোন দিতে হইব।
তুই ফোন দিবি, আমার ফোন দে, ফোন দে, সমস্যা কি?
না দোস্ত তোর ফোন দেওয়া যাবো না, ঝামেলা আছে। দোস্ত তুই তুই দেখ, আমি আসে বলবো। হ্যাঁ
আচ্ছা যা তাহলে তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ হ্যাঁ দোস্ত আসো।
আবার আব্বা এলে গেলে কিন্তু আমি কবর দেখাম না।
হ্যাঁ শুনো, তুমি ন থাকো আমার বন্ধু, বুঝছো?
আচ্ছা তাড়াতাড়ি আইবেন।
আমি যাই বাজার থেকে। হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে।
আরে ভাবি এদিকে আন, কি কই অনেক খাওয়া থাকে, এদিকে আন, এনো আইন গল্প করি শোনেন।
কইন কি কইবেন? আরে কইন কইন শুনতাছি।
তাহলে এই বাঙ্গাসি বন্ধুও কই পেলে আপনি, কেমনে কেমনে তোলেন আপনি?
কেমনে কেমনে তুলছি, আল্লাহ কপালে মেলা দিছে।
আরে ভাবি এমুর আইন শোনেন, এই নাই
আরে সারুন খারাই তো রইছি, আপনার ভাই আইতাছে বন্ধু।
এখন শোনেন, আপনি বাঙ্গাসুরের বন্ধুরা কই থেকে দিলেন? আমি কপালে তো এরকম মিলে না রে ভাই।
আল্লাহ কপালে মেলা দিছে, কেরন যাইব।
আমার মতো একটা হ্যামস্যাম পোলা থাকতে আপনি আমার ওই ভাঙ্গাচোরা বন্ধুরা পাইলেন। হ্যাঁ,
আপনারে কই পাম আমি?
ওর হাতে তো আমি এমন কোনো দিন আমি ঘুরে নিন গিয়া, আপনি তাও দেখেন নাই আমার।
আমি তো দেখি নাই আপনারে, দেখলে তো ভালোই আছি।
আচ্ছা আরে এদিকে চাপ ওদিক খান।
আরে কই যাবো হেদি?
আপনার ঘরে সম্পর্ক কতদিন থেকে চলতেছে?
6 মাস ধইরা।
6 মাসে বিয়ে বন্ধ গেছেন গা।
হ
আল্লাহ, আচ্ছা 6 মাসে খাওয়া দাওয়া কয়বার হয়েছে?
না এগুলো হয় নাই।
হ্যাঁ হয় নাই?
না পচা জিনিস কোন কেরে?
তাহলে আমার আমার লগে চলবো?
না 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 না, ওই যারে ভালোবাসি তার সাথে না না না, সরেন আপনি, সরেন সরেন সরেন।
আরে আইন, আরে আইন তো কি আইন, আরে
আপনি কি কইবেন?
দাঁড়ান দাঁড়ান,
আপনার কাছে থুয়ে গেছে, আপনি এমন করতেছেন কেন? আপনার তো লোক বালা না।
আরে থুয়ে গেছে তো কি ওর সাথে কি আমি কম আছি নাকি?
কম থাকলে কি আপনার লোক বালা না?
হ্যাঁ আমি লোক খারাপ, আমার মতো একটা হ্যান্ডস্যাম পোলা পাওয়া এত সহজ?
সরেন আপনি। না আপনার আমি তো কইছি না আপনার লোক খারাপ,
হ্যাঁ
আমি তো কই না আপনার লোক খারাপ, কিন্তু আপনি বেশি লোক বালা না, সুবিধা না আপনার লোক।
এখন ওর হাতে যদি কিছু খাওয়া দাওয়া হয় না, ঠিক আছে আমার লগায় দরকার হলে ভালো লাথি মেরে হরাই দিয়ে বিয়ে আমি করবো, কি হয়েছে তাই?
না আমি আপনার লোক যাইতাম না, না না আপনার লোকে যাইতাম না, আমি আপনার লোকে যাবো, আমি হের লগে আইছি।
হ্যাঁ আরে চলেন যাই, আরে আইন, আরে নন যাই,
না আপনার কাছে থুয়ে গেছে, আপনি এই কেমন লুচ্চামি লুচ্চামি করতেছেন, হরুন।
আরে নন যাই, আর আইন না কে
আরে সারুন আপনি আমারে। না না সারুন।
এই
আব্বা?
এটা কি কথা, কি মেয়েকে এটা?
ওই ওটা আমার বন্ধুর বউ।
তা বন্ধুর বউ ভালো কথা, তা তুই হাত দিয়ে টানাটানি করছিস কি লিগে?
ওই দুষ্টামি করতেছি।
তোর শিক্ষা দিছি আমি? হ্যাঁ, একটা মান সম্মান আছে না এলাকার ভিতরে? হ্যাঁ, তা মানুষ কি করবো?
আবার তুমি আমার মারলা। ভাবিরা তাহলে দুষ্টামি করতেছি।
এসব দোষটা আমি পছন্দ করি না, ভালো করে জানো তো বাবা এসব দোষ পছন্দ করে না। সমাজে একটা মান সম্মান বলতে একটা প্রেস্টিজ আছে আমার এলাকায় চলি যে। হ্যাঁ, আমার পোলা যদি এটি করে বেড়ায় আরেক বেটার বললে হাত টানাটানি, হ্যাঁ যা হ্যাঁ দিকে। আর তুমি কেন গো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আমার হাজবেন্ড আমার রাখা গেছে, আপনার পোলার কাছে কইছে কদিন এমনি থাক মহিলে আইছে।
তোমার যে হাজবেন্ড ও যেরকম, আর আমার একটা পোলা একটা মাশাআল্লাহ দিলে হইছে, একই ক্যাটাগরি।
তখন ওটি তো জানি না, ভুল তো মানুষেরই হয়।
না ভুল মানুষেরই হয়, দেখতে দেখতে ভালাই। আমার বয়সটা একটু বেশি, দাড়িটা পাই গেছে এই আর কি। অনেক আগে বউ মারা গেছে তো বিয়ে শাদী করি নাই, বুঝছো?
তুমি রাজি হয়ে যাও, এসব বাদ, তুমি রাজি হয়ে যাও।
আপনি বুড়া মানুষ এই কথা কই তো আপনার বাপ দুজনই সমান।
আরে আমি হেঁটে বলি নাই, পোলার একটা
তাইলে আপনার ফুতেও এমন করছে না, আপনিও জানি কি কি কইতাছেন।
না না না, পোলাটা একটা মা পাইবো, মা পাইবো, আমি একটা বউ পাইলাম।
হুম হুম
ওই তো সামান্য একটু দাঁড়িয়েই পাকছে মনটা, ঠিক আছে।
বুঝছি।
আরে বুঝলে লাভ আছে।
না না বুঝছি না, আপনি জান আপনি ফুলাও এমন করছেন, আপনি এমন করতেছেন আপনার। আরে ছাড়ুন, শুনছি আপনারা বাপু দুজনে সমান।
আরে শোনো তোমার
আপনারা আমার জামাই বিশ্বাস করে থয়ে গেছে আপনারা, তা হোক আপনার টাকা পয়সা।
আরে শোনো, টাকা পয়সার অভাব নাই, এ কি পড়ছো এতে বেশি বেশি গয়না দেবো, বুঝো নাই?
হুম
অর্থ সম্পদ অভাব নাই।
পাইছি, ওই তো সময় লাগতো না, অত সময় বাচ্চা থাকলে বহুত পামু।
আরে রাজি হয়ে যাও, কামে লাগবো।
না না রাজি হইতাম না, সরুন নাম নাই। আরে আপনি সরুন, এই যে কই থয়ে গেছো তুমি আমার?
এই কি হয়েছে, কি হয়েছে না?
দেহ বন্ধুর কাছে থয়ে গেছো, হে বন্ধু খারাপ খারাপ কথা কইতাছে, জরা ধরতাছে, কি কি কইতাছে।
আরে কি অবস্থা তুমি? এই খারাপ, কে খারাপ কথা?
ওনে যে বন্ধুর বাপ না কি হয় এটা, ওনে হেও আমার লোভ দেখাইতাছে, জমি জামার লোভ টেয়া পয়সার লোভ দেখাইতাছে, জরা ধরতাছে, আরো কি কি কইতাছে, আমার বিয়া করবো এডিও কইতাছে।
আচ্ছা আচ্ছা বুঝছি।
ক।
আচ্ছা তুমি চুপ থাকো। আচ্ছা
হ্যাঁ কও।
এটা কি শুনলাম?
আরে আরে লোকে আইছে,
না চাচা শুনেন, আপনিও পোলাও এমত করে, আপনি এমত করেন, আপনারা তো আসলে বুঝছেন, আমি আপনাকে ভালো ভাবছিলাম, আপনার পোলাকে ভালো ভাবছিলাম, কিন্তু আপনারা যখন অত খারাপ বলার মতন নাই।
আমি যাই না তো। এই তুমি আমার বাসায় আমার অপমান করো, বাইরে থেকে বাইরে,
আমি যামই তো, যাবার লাগে তো আইছি। তাহলে তোমরা শুনো চাচা, তুমি কথা আমি বাপের চোখে দেখি, কিন্তু তোমরা যে কামটা করলে এই জায়গার ভিতরে বুঝছো, আমি আইসলাম একটু আশ্রয় নিবার লাগে তোমার কাছে।
আমার বাসায় আমার অপমান করো, বাইরে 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 বাইরে, আমার বাড়িতে বেরো, হ্যাঁ বাইরে,
যাইতাছি গা, যাইতাছি গা, তুমি না থাকো লাগে আইছি না, আমার বললে আমি যেন আমার যাবো।
হ্যাঁ আইছো না, বাইরে আনতে বাইরে।
চলো চলো।
পোলা ভাই, আমার পোলাটাও খারাপ, করতে বন্ধ দুটা একটা লইয়া পরে এরা কিন্তু মান সম্মান নষ্ট করে দেয়। হুম।